হ্যাঁ হ্যাঁ তালাক দিয়ে দিছি, উনি আমার স্বামী আর নাই, এখন আমি একলা সিঙ্গেল আছি।
আহ, তোমার পাশের ওটা কে?
ওইটা আমার বান্ধবী, ওনারও স্বামী নাই, সিমলা।
শিম- শিমলা। শিমলা আপু, কি মন খারাপ নাকি?
না, মন খারাপ হবে কেন?
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি বৈশাখীদের বহরে। তো আমরা শুনলাম যে বৈশাখী এবং আহ, তার হাজবেন্ডের সাথে একটু ঝামেলা হয়েছে, আহ, তার জন্য তারা ডিভোর্স দিয়ে দেবে এরকম একটা পর্যায়ে চলে গেছে। তো আমরা মূলত শুনবো এখন তার থেকে যে আসলে কি সমস্যা হয়েছে। আমরা চাই যেন তারা আবার একসাথে থাকে এবং আপনারাও আপনাদের মূল্যবান আহ, মতামত আমাদেরকে জানাবেন কমেন্ট করে।
গেলে রাইসটাতে মিলিয়ে দিতে গেল আমি
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি বৈশাখীদের বাসায়। তো বৈশাখীরা আমাদের জন্য রান্না করছে।
আমি
আপনারা বলেন যে কি রান্না করে না কি খায় দায়, দেখেন কত সুন্দর করে তারা মাছ ভাজি করছে। বৈশাখী, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হুম।
তো তোমাদের তো খোঁজ খবরই নাই দীর্ঘদিন, পাবলিক তোমাদেরকে দেখতে চাই।
স্বামীরে স্বামীরে ছাড়িয়ে দিয়ে এসে বসে তালাক দিছি।
তুমি তালাক দিছো না তোমার স্বামী তালাক দিয়ে দিছে?
আমার স্বামী দেশে তালাক, আমিও তালাক, দুজনই তালাক দিয়ে এসে বসে।
তোমাদের জন্য মানুষ এত দোয়া করলো, এত এত সুন্দরভাবে তোমরা বিয়ে করলে, আবার তালাক দিয়ে দিলে, কেমন হলো?
ভালো না পোলা, ভালো না, ওনারা কাজ করে খাওয়াই তাও উনি ভালো না।
হ্যাঁ, আচ্ছা, তুমি কি সত্যই ছাইড়ে দিছো?
হ্যাঁ হ্যাঁ তালাক দিয়ে দিছি, উনি আমার স্বামী আর নাই, এখন আমি একলা সিঙ্গেল আছি।
আহ, তোমার পাশের ওটা কে?
ওইটা আমার বান্ধবী, ওনারও স্বামী নাই, সিমলা।
শিম- শিমলা। শিমলা আপু, কি মন খারাপ নাকি?
না, মন খারাপ হবে কেন? বরাবর
আহ, তোমাদের এত এত জমজমাট ভাবো বিয়ে করলে মানুষ আহ, দেখলো কোটি কোটি মানুষ, আর ভাবু কোনোভাবেই কি আর এক জায়গায় হওয়া যাবে না?
আর হওয়ার দরকার নাই, আবার নতুন করে আবার যখন বিয়ে হবে আবার দেখা যাবে,
আবার বিয়ে করবে?
আবার বিয়ে করব।
আচ্ছা, আবার বিয়ে করার দরকার নাই, তুমি ওরেই একটু ভালো করে বুঝাই সোজা ওর কাছেই থাকো।
আমি বিয়ে করবো এইবার, আমি এবার বিয়ে করবো একজন, আপনি দেখতে পারবেন, এই এলাকায় আছি, দেখতে পারবেন, আবার নতুন করে একটা বিয়ে করব।
হুম। সুপ্রিয় দর্শক, আপনারা আসলে দেখছেন যে আহ, বৈশাখী হয়তোবা মনে অনেক কষ্ট নিয়ে কথাটা বলছে। তো আমরা চাই যেন বৈশাখীদের সংসার টিকে থাকে। তোমাদের কি নিয়ে ঝামেলা বাঁধে বলো তো?
সিমলাটুকু তো
কাউ কি কি সমস্যা?
এমনি ভালো না, খারাপ, পোলা আমার রাখতে চায় না, খারাপ।
হুম।
মা একটু মুখটা একটু বুঝেন।
সুপ্রিয় দর্শক, আমরা আসলে এই ভিডিওটা কোনো নাটক নয়, এটা একদম আহ, বৈশাখী কিন্তু সত্য কথাই বলছে। আমিও শুনেছি যে তাদের মধ্যে এরকম একটা ঝামেলা চলছে, তার জন্যই মূলত ভিডিও করা।
এখন বৈশাখী বলছে যে বাপ্পার দোষ দিচ্ছে, বাপ্পা দেয় বৈশাখীর দোষ। হয়তো বা কোনো এক সময় বাপ্পার সামনে থেকে আমরা ভিডিও নিলে বিষয়টা ক্লিয়ার হবে, যেহেতু আমরা দুজনকে একসাথে পাইনি এখন। এখন বৈশাখী তো বাপ্পার দোষ দিচ্ছে, বাপ্পা আবার বৈশাখীর দোষ দিচ্ছে, আসলে দোষ কার এখন তো আমরা বলতে পারছি না।
দশটা উনারই, দশটা উনারই।
তো আপনারাই বলেন যে আসলে এদের বিচ্ছেদ হওয়াটা কি ঠিক হলো কিনা। আমরা চাই যেন তারা এক জায়গায় থাকে।
ভাইদে বিয়ে করবি? হ্যাঁ করবে না ভাই দেবী।
বর্ষাকে শিমলাকে তো শিমলাকে তো অনেক মানুষ বিয়ে করতে চাই গো।
সিমলা বিয়ে করতে হলে ডাইরেক্ট বিয়ে করে দেবো।